গাছ মরে গেছে, পেঁপে পেকে গেছে।
কি সুন্দর আতা হয়েছে। এই যে এই যে আমি কল্পনা,
কি ঠান্ডার জন্য মুখে গামছা দিলে নাকি?
ঠান্ডার জন্য মুখে ভিজে গামছা দিয়েছি বন্ধুরা। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আজকে আমি তোমাদেরকে কি দেখাবো। তো দেখো আমাদের এদিকে হাওয়া ছেড়েছে, তোমরা সবাই বলো গ্রাম অঞ্চল আর টাউনের মধ্যে অনেক তফাৎ আছে, তো কিসের বেশি তফাৎ আমি দেখাচ্ছি। গরম তো পড়ে গেছে, তো এইদিকে আমাদের ফাঁকা মাঠ, সবজির চাষ হয়, তো এদিক দিয়ে যে হাওয়াটা আসছে না, আর আমরা যেখানে বাস করি সেটা হলো কাকর মাঠ, তো এত মানে কি বলবো সে আগুনের গোলার মতো ছুটে আসছে। আর এই যে হাওয়াটা দিচ্ছে, ওই হাওয়াটা যে এত খারাপ, তো কি বলবো আর। আর দেখো গাছের ফল সব পড়ে যাচ্ছে, এই দেখো আমাদের জামরুলের ফলগুলো সব পড়ে যাচ্ছে। এই দেখো, দেখো কি সুন্দর সুন্দর জামরুল হয়েছে, তো গাছে জামরুল নেই, দেখো সবই পড়ে গেছে। এই হাওয়া দিলে গাছে জামরুল থাকবে না। আর দেখো ছোট ছোট আম, বড় আম সবই, এই দেখো সব আম সব পড়ে যাচ্ছে। আর ঘর বাড়ির কি অবস্থা দেখো। এইদিকে এইদিকে নিয়ে এসো মোবাইলটা, এই দেখো আম,
গাছে আর আম থাকছে না,
গাছে আম থাকছে না। আর ঘর বাড়ির কি অবস্থা দেখো। আর তারপরে একটা জিনিস দেখাই, তুমি এদিকটা ক্যামেরাটা ধরো, মোবাইলটা চেনো এটা কি? দূরে নাও মোবাইল, আমি ঠিক করে দেখাই একটু। এটা কি? দূরে নাও মোবাইলটা, দূরে নাও, আরো দূরে নাও, আমাকে শোনো। এই দেখো ওদের ঘা দিয়ে আসলাম, ওরা এই পুরোটা জুড়ে ছিল, কিন্তু এখন এদিকে রোদ বলে আর ভীষণ কামড়ায়, আম পোকা বলে।
আম পোকা বলে ওকে।
তো আর এই গাছে দেখো, এই দেখো গাছে, এই দেখো ভীষণ কামড়ায় এই গরমে। তো দেখতে পাচ্ছ কি হাওয়া দিচ্ছে আমাদের এদিকে। আর এবার চলো তোমাদের ছাদে নিয়ে যাই।
এই দেখো রোদের তেজ, গাছ মরে গেছে, পেঁপে পেকে গেছে।
আর চলো এবার ছাদে যাই, দেখি ছাদে আম পড়েছে কি। ওরে বাবা বাবা কি রোদ, দেখো একটু আগে গামছাটা ভিজিয়ে আমি মাথায় দিয়েছি, তো তার মধ্যে গামছা শুকিয়ে গেছে। ওরে বাবা রে কি রোদ রে, আমাদের ছাদের কি অবস্থা দেখো।
আমি ছাদে উঠি না এক সপ্তাহ হয়ে গেছে, শুধু গরমে।
এই দেখো সব আম পড়ে গেছে, দেখো কি অবস্থা, কত আম পড়ে গেছে গো, সব আম পড়ে গেছে আমাদের।
দেখো আম আছে, দেখো বন্ধুরা আম আছে দেখো আমাদের গাছে। এই দেখো, এই দেখো আম।
এই যে এইখানে দেখো ভিতরে, এই দেখো আছে মোটামুটি গাছে এখনো আছে।
আমরা কিন্তু আম কিনে খাই না।
হ্যাঁ, এরপরে যদি কোনো সময় ঝড় হয়ে যায় একটু বড় আকারের, তাহলে আর কিছুই থাকবে না।
এই দেখো, দেখো, দূরে যাও, দূরে যাও। এই দেখো আম, এই এই দেখো আম,
বেশি ঝাঁকা দিও না, পড়ে যাবে, শুকিয়ে যাচ্ছে।
দেখেছো আম? দেখো আমাদের গাছের আম। তো কত আম পড়ে গেছে দেখো, আরো তো এই দেখো সব শুকিয়ে যাচ্ছে, ঝিপ ধাপ করে শুধু পড়তেই আছে।
আরে এ তো প্রত্যেক দিন পড়ছে এরকম, এরকম প্রত্যেক দিন পড়ছে। এই গাছটা প্রচুর আম হয় বন্ধুরা, কিন্তু এবছর যা খরা, আজকেই তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে আমাদের পশ্চিম বর্ধমানে, বিয়াল্লিশ না তেতাল্লিশ কি যেন দেখলাম একটা, সঠিক বলতে পারছি না।
তুমি রোদে থাকো, আমি ছাওয়া এসে দাঁড়ালাম। ওই দেখো, ওই এই গাছের আমগুলো কিন্তু সব থেকে বড় হয়, কিন্তু এই গাছের আম এবার আর বড় হবে না।
কমসে কম সাতশো গ্রাম আটশো গ্রাম করে একটা একটা ওজন হয় এই গাছের আমগুলো।
নিচে জল নেই, গাছের মাথায় জল। তোর খবর কি? এবার গরমে খরায় না, সেরকম ফল হয়নি। আর এই দেখো, এইখান থেকে জামরুল পেরে পেরে খাবো বড় হলে এইভাবে।
নারকেল আম দেখো সব জায়গায় শুকিয়ে যাচ্ছে আম। কত মুকুল এসছিল এই গাছটাও, একটাও আম থাকছে না। জামরুল শুধু ফুলগুলোই আছে, কি হবে জানি না।
এই এদের ইয়ে পেকে গেছে বলো,
হুম, আতা
কি গরম শান। ওই দেখো আতা, আতাগুলো সব পাখিতে খেয়ে যাচ্ছে। ওই দেখো কি সুন্দর আতা হয়েছে, এই যে এই যে এই যে, দেখেছো কি সুন্দর আতা?
বেশ চলো চলো। আর ওরে বাপরে, ছাদ কি হিট হচ্ছে না।
এই গরমে ঠিক আছে আম।